জম্মু ও কাশ্মীরে জঙ্গিদের সঙ্গে গুলিবদ্ধে নিহত সেনা জওয়ান ঝন্টু আলী শেখের স্ত্রীকে সরকারি চাকরি দেওয়ার অনুমতি ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। Murshidabad এ অশান্তির পর গ্রেপ্তারের আশঙ্কায় ভুগছেন KartikMaharaj. অন্যায়ের প্রতিবাদ করার জন্যই গ্রেপ্তার হতে পারেন বলে আশঙ্কা তার। আগামী 19শে মে রাষ্ট্রপতি DroupadiMurmu কেরালার শবরীমালা আয়াপ্পা মন্দিরের পরিদর্শনে যাবেন। শুল্ক আর শুল্ক, এবার আমেরিকার বাইরে প্রযোজিত যে কোনো সিনেমা মুক্তিতে 100% কর দিতে হবে ট্রাম্প প্রশাসনকে। 15তম DadasahebPhalke ফিল্ম ফেস্টিভ্যালের সেরা অভিনেত্রীর পুরস্কার পেলেন পর্দার বিনোদিনী RupkiniMoitra. মুম্বাই অনুষ্ঠিত প্রথম World Audio Visual and Entertainment এবার বাংলা ছবির রাজ। প্রথম ইন্দো ইউরোপীয় ছবি হিসেবে এবার নজর করল শুভজিৎ মিত্রের পরিচালনায় DebiChowdhurani. প্রায় 3 বছর পর পর্দায় ফিরছে কাকাবাবু ও সন্তু। কাকাবাবুর ভূমিকায় দেখা যাবে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে, সন্তু হচ্ছেন ArianBhaumik. এবারের কাহিনী বিজয়নগরের ঘিরে। আইপিএল ক্রিকেটারের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ। মুম্বাই ইন্ডিয়ান্সের প্রাক্তন ক্রিকেটার শিবালিক শর্মাকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার করেছে রাজস্থান পুলিশ। সর্বশেষ WeatherUpdate. তীব্র দাবদাহ থেকে মিলবে স্বস্তি। আবহাওয়া অফিস জানিয়েছে আগামী কয়েক ঘন্টার মধ্যে রাজ্যে তুমুল ঝড় বৃষ্টির সম্ভাবনা চলবে কয়েকদিন পর্যন্ত।